প্রতি বছরের মতো এবছরও শিলিগুড়ি কলেজ ময়দানে আয়োজিত হল ৩২তম শিলিগুড়ি শিক্ষা জেলা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। মূলত শিলিগুড়ির প্রাথমিক বিদ্যালয় ও শিক্ষা দপ্তরের উদ্যোগে এই আয়োজন। এদিন শিলিগুড়ির সাতটি শিক্ষাচক্রের প্রাথমিক বিদ্যালয় থেকে প্রায় ২৫০ খুদে পড়ুয়ারা এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। জাতীয় পতাকা ও পরে সাতটি শিক্ষাচক্রের পতাকা উত্তোলনের পাশাপাশি মশাল দৌড়ের মধ্য দিয়ে প্রতিযোগিতার অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব, ডেপুটি মেয়র রঞ্জন সরকার, পুর চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী, জেলা শাসক, মহকুমা শাসক, শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি, দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি পাপিয়া ঘোষ, শিক্ষা সংসদের সভাপতি সহ বিশিষ্ট অতিথিরা।
আমাদের আজকে ৩২তম শিলিগুড়ি প্রাথমিক বিদ্যালয় এবং শিক্ষা দপ্তরের উদ্যোগে যে বার্ষিক ক্রীড়ানুষ্ঠান, জেলা বার্ষিক ক্রীড়ানুষ্ঠান, এখানে আমাদের তো ইভেন্ট ৩৮টা ইভেন্ট রয়েছে। ৩৮টা ইভেন্টে মোটামুটি স্টুডেন্ট ২৩৮ জন স্টুডেন্ট থাকবে, তারা পার্টিসিপেট করবে। বিভিন্ন সার্কেল থেকে স্টুডেন্টরা আসছে, ৩৮ জন করে স্টুডেন্ট প্রতি সার্কেল থেকেই আসছে এবং আমাদের ফিজিক্যালি চ্যালেঞ্জ বাচ্চারাও আসবে। আচ্ছা, এবং আমাদের এখানে মেয়র স্যার আছেন, আসবেন উনি, ডিএম ম্যাডাম এসছেন, ডেপুটি মেয়র এসছেন, আর পৌর কর্পোরেশনের আমাদের চেয়ারম্যান সাহেব এসছেন, আর DI secondary, DI primary, DEO SSM, মোটামুটি সভাধিপতি, শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি, কর্মাধ্যক্ষ শিলিগুড়ি মহকুমা পরিষদের শিক্ষা এবং ক্রীড়া, তারা এসছে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই শুরু করতে চলেছি।